বিসমিল্লাহির রহমানির রহিম। শেখ হাসিনার আপনজন বাংলাদেশের জনগণ, বাংলাদেশের জনগণ শেখ হাসিনার আপনজন। প্রিয় দেশবাসী, সকলের প্রতি কৃতজ্ঞতা ও আন্তরিক মোবারকবাদ জানাই বাংলাদেশ আওয়ামী লীগ কর্তৃক ঘোষিত ঢাকা লকডাউন কর্মসূচিকে সফল করার জন্য। পারতপক্ষে বাংলাদেশ আওয়ামী লীগ কর্তৃক ঘোষিত ছিল ঢাকা লকডাউন, কিন্তু এই লকডাউন শুধু ঢাকায় সীমাবদ্ধ থাকেনি। আপনারা এটাকে বাংলাদেশ আওয়ামী লীগের সকল সহযোগী ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ মিলে এটাকে সারা বাংলাদেশ ব্যাপী ছড়িয়ে দিয়েছেন। জেলা, উপজেলা, পাড়া, মহল্লা, প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে এই লকডাউন পালিত হয়েছে। আপনারা বুঝিয়ে দিয়েছেন যে বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া এই দেশের অস্তিত্ব নাই। বাংলাদেশ আওয়ামী লীগ এই দেশের সব সময় সার্বক্ষণিক প্রাসঙ্গিক। যেই অবৈধ ইন্টারিম সরকার এই লকডাউনকে ব্যর্থ করার জন্য তারা লক্ষ লক্ষ ইউনিসিয়া বাহিনী তারা নিয়োগ করেও এই লকডাউনকে তারা ব্যর্থ করতে পারেনি। এই লকডাউনকে সফল করেছে বাংলার জনগণ। এর মধ্যেই কয়েকটি ছোট ছোট ঘটনা ঘটে গেছে। যেমন এক মধ্যবয়স্কা নারী, মায়ের বয়সী নারী, সে 32 দিয়ে হেঁটে যাচ্ছিল। সেখানে আপনারা দেখবেন সেই ধানমন্ডি 32-এ জান্নাত খান নামক এক কুলাঙ্গার মহিলা, যে কিনা আগে নার্স ছিল, ৫ আগস্টের সরকার পতনের পরে সে এখন বিরাট চাঁদাবাজ হয়েছে। তার বাড়ির রাজশাহী, তার বাবা সে এক বিআরটি অফিসের দালালি করে। আর এই জান্নাত খান যে মেয়ে, উনি তার নার্সের চাকরি ছেড়ে এখন চাঁদাবাজি করে এবং ধানমন্ডি যে এনসিপি, সেই এনসিপির সে ১০ নং সমন্বয়কারী। আরেকটা বিষয় হচ্ছে, এই মেয়েকে দেখলেই বোঝা যায় একটা নেশাখোর মেয়ে এবং কতটা উচ্ছৃঙ্খল এবং কতটা অসভ্য হলে মায়ের বয়সী একটা মহিলাকে সে কিভাবে লাঠি দিয়ে পেটাচ্ছে, পাইপ দিয়ে পেটাচ্ছে। আর এটা আসলে বলার অপেক্ষা রাখে না, সব কিছুর সময় হবে জবাব দেওয়ার। যে এই বয়সী, মায়ের বয়সী একজন মহিলাকে একটা মেয়ে হয়ে কিভাবে জনসম্মুখে পাইপ দিয়ে পিটাতে পারে, এটা কতটা নিচু, কতটা অসভ্য মেয়ে হলে এটা করতে পারে, এটা আপনারাই বলবেন।
এর জবাব একদিন বাংলাদেশ আওয়ামী লীগ এবং বাংলাদেশের জনগণ দিবে ইনশাল্লাহ, সেই প্রতীক্ষায় থাকলাম। আর একটা ঘটনা হচ্ছে যে নির্জন ভালুকা উপজেলায় বাড়ি। নির্জনের ছোটবেলা থেকেই সে বঙ্গবন্ধুর প্রেমে, বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাসী। সে গিয়েছিল ধানমন্ডি 32-এর দুই টুকরা ইট নিতে। সেই ইট নিয়ে ফেরার সময় এই আইএমই ইউনুসিয়া বাহিনী, ইউনূসের যে পেটোয়া পুলিশ বাহিনী, তাকে গ্রেপ্তার করে। ছেলেটি নবম শ্রেণীতে পড়ে। আসলে নবম শ্রেণীতে পড়লে একটা ছেলের বয়স কতই হতে পারে? সর্বোচ্চ 13 বা 14 বছর। একটা 13 বছর বয়সী ছেলেকে তারা গ্রেপ্তার করে নিয়ে যায় সামান্য দুই টুকরা ইট নেয়ার অপরাধে। মানবাধিকার সংগঠন বলে যে দেশে আপনারা বলেন যে মানবাধিকার মানবাধিকার, এখন আর মানবাধিকারের কারো চেতনাদণ্ড দাঁড়ায় না, কারো আসমান কাঁপে না, কারো মায়া হয় না দেশের জন্য। এখন সবাই নীরব, সবাই চুপচাপ। এই নির্জন খান, আপনি দেখেছেন যে পুলিশ যখন তাকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে, নির্জন একটু ভয় পায়নি। সে ভিক্টোরি চিহ্ন দেখিয়েছে। সে তার বুকের ভিতরে বঙ্গবন্ধুর আদর্শের শক্তি ছিল, তার বঙ্গবন্ধুর প্রতি যে ভালোবাসা, তাকে একটু টলাতে পারেনি এই ইউনুসিয়া বাহিনী। আরেকটি ঘটনা আপনারা দেখবেন যে টিএসসিতে একটি মানসিক ভারসাম্যহীন একটি ছেলে, তাকে জোর করে আওয়ামী লীগার বানিয়ে, তাকে ছাত্রলীগ প্রেমী বানিয়ে তাকে কিভাবে পেটাচ্ছে শিবির কর্মীরা। শিবির কর্মীরা শুরু থেকেই চেয়েছিল এই লকডাউনকে, ঢাকা লকডাউনকে ব্যর্থ করার জন্য। তাই তারা পারতে পারতে বিভিন্ন সময়ে গাড়িতে আগুন দেয়া, ককটেল বিস্ফোরণ সহ নানা রকম অপকর্ম করার চেষ্টা করেছে। আপনারা ইতিমধ্যেই প্রমাণ পেয়েছেন সেদিন এনসিপির কার্যালয়ের সামনে যে ককটেল বিস্ফোরিত হয়েছে এবং সেইখানে হাতে নাতে ধরা খাওয়া ছেলেটিও শিবির কর্মী। যদিও আপনারা জানেন আওয়ামী লীগ এখন পর্যন্ত শান্তিপূর্ণভাবে তাদের সকল প্রোগ্রাম অনুষ্ঠিত করছে, সম্পন্ন করছে। তারই ধারাবাহিকতায় আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমাদের আগামী প্রোগ্রামগুলো সফল করার জন্য সকলের প্রতি অনুরোধ থাকবে। বাংলাদেশ আওয়ামী লীগ কর্তৃক ঘোষিত যে প্রোগ্রাম আছে আগামী শনিবার, শুক্রবার 2 দিন সারা দেশব্যাপী বিক্ষোভ ও প্রতিবাদ কর্মসূচি ও প্রতিরোধ কর্মসূচি পালিত হবে এবং আগামী ১৬ এবং ১৭ই নভেম্বর সারা দেশব্যাপী শাটডাউন প্রোগ্রাম ঘোষণা করেছে বাংলাদেশ আওয়ামী লীগ। সকলকে বাংলাদেশ আওয়ামী লীগের ধারাবাহিক এই প্রোগ্রামকে সফল করার জন্য অনুরোধ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। শেখ হাসিনার কর্মীরা কখনো হারে না, শেখ হাসিনার কর্মীরা হারতে জানে না। বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা কখনো কোনো বাধাই তাদেরকে থামিয়ে রাখতে পারে না। সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, সকলকে আবারও মুজিবীয় শুভেচ্ছা জানাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলাদেশ আওয়ামী লীগের।